প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি তৈরি হচ্ছে আমাদের ঢাকার পাশেই মুন্সিগঞ্জ বিক্রমপুরে লৌহজংয়ে মনিরুজ্জামান ভাইয়ের জন্য। তিনি এর আগেও আমার সাথে কাজ করেছেন, আবার তার কাজটি আমরা একটি নতুন ডিজাইন উপহার দিলাম। এটি মূলত ট্রিপ্লেক্স একটি বিল্ডিং, তবে আপনারা চাইলে এটিকে ডুপ্লেক্স ভাবেও সাজাইতে পারেন। দুইভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আমরা ডিজাইনটিকে সাজিয়েছি। খুব অল্প জায়গা ব্যবহার করে সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে আমরা পুরো ডিজাইনটিকে সাজানোর চেষ্টা করেছি। এর ভেতরে কয়টি রুম রয়েছে, কয়টি টয়লেট রয়েছে, ড্রয়িং ডাইনিংটি কেমন, এর বিস্তারিত আমি একটু পরে ফ্লোর প্ল্যানে আপনাদেরকে দেখিয়ে দেব। এজন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এটি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে বর্তমানে সেটিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারাও যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে চিন্তা করছেন তারা চাইলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই বিগত কয়েক বছর যাবৎ এই বাড়ির প্ল্যান ডিজাইন এবং নির্মাণের কাজটি করে আসছি। প্রথমে আমি আপনাদেরকে নিচতলার প্ল্যানটি দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে জায়গা জায়গা ব্যবহার করেছি একচল্লিশ ফিট বাই তিরিশ ফিটের মতো। তো প্রথমেই আমাদের মূল এন্ট্রিটা হচ্ছে এটা, ডবল পার্টের ডোরটি দেখতে পাচ্ছেন। এরপর ডান পাশে আলাদা একটি সেপারেট ড্রয়িং রুম, ড্রয়িং থেকে ডাইনিংটা পুরোপুরি সেপারেট। ডাইনিংটিকে আমরা পেছন দিকে রেখেছি কিচেনের পাশে। বাম পাশে একটি গেস্ট বেড রয়েছে দশ ফিট বাই সাড়ে চোদ্দো ফিট। পেছন দিকে আরও একটি বেড রয়েছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট সাইজের, এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং কমন একটি টয়লেট রয়েছে কিচেনের পাশে, বা সার্ভেন্ট টয়লেট বলতে পারেন। কিচেনটি বেশ বড় আমরা রেখেছি, নয় ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট, প্রায় দশ ফিট দশ ফিট সাইজের একটি কিচেন এবং এখানে মোটামুটি আটজন বসার মতো একটি স্পেস থাকবে, ডাইনিং স্পেস। তো এইভাবে আমরা নিচতলার প্ল্যানটি সাজিয়েছি। এই সিঁড়ি ব্যবহার করে আমরা দোতলায় যেতে পারবো। তো দোতলায় গিয়ে ওঠার পরে এই পাশটিতে যে ওপেন ট্যারেসটি আপনারা দেখতে পেয়েছিলেন, এটি সেই ওপেন ট্যারেসটি। ফ্রন্ট সাইডে থাকবে একটি ফ্যামিলি লিভিং এরিয়া, এই পাশে একটি বেডরুম থাকবে, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। পেছনে একটি বেডরুম থাকবে, এর সাথে খোলা বারান্দা এবং অ্যাটাচ টয়লেট, এবং এই পাশে আরও একটি বেডরুম থাকবে, এর সাথে একটি খোলা বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। অর্থাৎ দ্বিতীয় তলাতে তিনটি মাস্টার বেডরুম, তিনটির সাথেই তিনটি অ্যাটাচ টয়লেট এবং তিনটি খোলা ব্যালকনি থাকতেছে এবং এর সাথে একটি ফ্যামিলি লিভিং এরিয়া আপনারা পাবেন। এইভাবে খুব সিম্পলভাবে এবং আপনাদের প্রয়োজনের দিকে চিন্তা করে আমরা এইভাবে ডিজাইনটিকে সাজিয়েছি। ছোটোর মধ্যে মোট নিচতলা এবং দুইতলা মিলে পাঁচটি বেডরুম দিয়ে সুন্দর একটি ডুপ্লেক্স বা Triplex একটি বাসা। তো এখন আসি খরচের বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি বর্তমান দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আমি ভিডিওটি যখন করছি, এই বর্তমান সময়ে যদি এই ধরনের ডুপ্লেক্স কেউ নির্মাণ করতে চান সেক্ষেত্রে আপনার শুধু ডুপ্লেক্স যদি কমপ্লিট করতে চান আপনার fifty five to sixty lakh টাকার মতো খরচ হবে এবং এটি যদি কেউ ট্রিপ্লেক্স করতে চান সেক্ষেত্রে এইটটি লাখ টাকার মতো খরচ হতে পারে। তবে সময় ভেদে এবং জায়গা ভেদে অবশ্যই খরচের কিছুটা কম বেশি হবে। বর্তমানে জিনিসপত্রের দামের ভেরিয়েশনের কারণে এই খরচটি মূল্য কম বেশি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন ডিজাইন নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।